কোন ফান্দিৰ পুতে পুষ্পা মায়ে কালা চন্দন হাত দিছে ও রাত বাইকে পাছা দে ভৰা দিয়াম বাই আই উই পুষ্পা তল বাই চায়েগা নেহি আইনে যে খালি কোন জুকে নেহি জুকে কেনে হি তাই না আইগা হচোন কেম নে জুকা ছাড়া হা আর কালা চন্দন ভাইয়া দে ভৰা দিয়াম দো দে ওইটা রে ভাই রাখামৰা দেখ না আমিন ২০টা কালা চন্দন উগান্দা ফাটা এয়ার লাগবো এগুলা বালা ফিরা ভিডিও ফিরা পাটি কাছে ফুটেজটা পাঠাই দিতে পারো পুষ্পা ভাই এ বাগানে তো হাজার হাজার গাছ আছে সবগুলা গাছ কি রাতারাতি কাটা সম্ভব হইব সবগুলা গাছ কাটার দরকার নাই বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা ওগুলা বাদ দিবি আচ্ছা ভাই কোন গাছের গুড়াগুলো নষ্ট হইছে এটা আমার দেখাই দে এই গাছের গুড়া দেখ পালে কি করুন লাগে তল বাসা উল লাগবো পুষ্পা তল ভাই চায়গানি হি আচ্ছা ভাই আগুন ঝুকে গা নে ঝুকে আজ্ঞা হুকা সারা পুষ্পা হচ্ছে ভাই পুষ্পা ভাই পুষ্পা ভাই এম্মাডি কট ভাই সামনে গুবর পুষ্পা উন দুয়া দেহে না নিচে গোবর আছে না গো আছে তাইলে ভাড়া মাইরা ছাটকে আরুন এই জনি মিন্স তুমি ফুটেজ গুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা সোজা হয়ে ভাই আমার কালা চন্দন গাছ সব চুরি কইরা পাচার করে দিতেছে পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে এত বড় ফেফড়া ডাকা ভাই এটা ফেফড়া হইতো না কলজে হইবো এই চল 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 এ তো দেরি হলো কি আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই সুযোগে মালডি হরে হরি তার দেয়া যা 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 তা তরি যা পুষ্পা ভাই জানুর আগে নিলো কোন ভামদির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে ও রাত ভাঙ্গে পাছা দে ভইরা দিয়াম ভাই আয়ুন পুষ্পা চুকে গানে হিসালা

আরে এই পাহাড় পার হইলে আমরা বিশ লাখের মালিক এই কালা চন্দন যদি আমার আচ্ছা হয়ে যায়গা তাহলে আমি পুষ্পার চুল কামাই বাদ পেতাম না ভাই এই গান্ধীর পুতে সামনে কালা চন্দন নিয়ে আইতাছে জীবনটাকে গাল হইয়া দেন ভাই এই সামনে বসো ভাই লাগো কো লাড়ি লইছে আরে প্রতিবন্ধী শেষ নেয়ার তো জুরি আর পিট না লাইবো

আমি মারুফ চহিদার পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকায় কালাচন্দনের ব্যবসা করতে আছে রে ভাই মারুফ চহিদার আছে ভাই পুষ্পা এই চহিদার মহিদার গনার টাইম নাই ও গরিবের পুষ্পা আর এক টাকা তুলিস না কালাচন্দন জায়গা দে ভরা দিলাম হাই তোর মতো চহিদার টাইম আছে রে ভাই দুইটা কানের মধ্যে লাগাই দিনছে আরে ভাই আইনু নুর শুন গেলি গা আরে না মন পুষ্পা নামে গানে হি সালা

ঝুকে গা নেই